ইতিমধ্যে গুরুদাসপুরের 9টি ওয়ার্ডের জনসাধারণ মাথার মুকুট করে নিয়েছে। সেই আমার শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ দুলাল সরকার ভাইকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। নারায়ে তাকবীর! দুলাল ভাই ভাই রে! পৌরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। দুলু ভাই ভাই রে!
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শীত বস্ত্র বিতরণে অনুষ্ঠানে আমাদের নাটোরের অহংকার, নাটোরের গণমানুষের নেতা, আমার আপনার নেতা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই উপস্থিত আজকের প্রধান অতিথি। আজকের প্রধান বক্তা গুরুদাসপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল আজিজ ভাই উপস্থিত, আমার নাটোর জেলার সম্মানিত আহ্বায়ক সাবেক শহীদুল ইসলাম বাচ্চু ভাই উপস্থিত, সাবেক সদস্য সচিব রহিম নিয়াজ, আমার রাজনীতি যার কাছে থেকে শুরু, আমার দেওয়ান শাহিন ভাই সহ আমার যুবদল, স্বেচ্ছাসেবক দলের নাটোর জেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার গুরুদাসপুর পৌরসভার 9টি ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমার উপজেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সহ সকল উপস্থিতি এবং আমার মা বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আপনারা দেখেছেন কোনো মাইকিং নাই, কোনো প্রচার নাই, তারপরেও হাজারো মানুষের ঢল একটি কারণে, সেই কারণ আমার নাটোরের গণমানুষের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই আসবে বলে আজকের এই গণজোয়ার।
আজকে যে নেতা হাঁটলে পরে মিছিলে রূপান্তরিত হয়, সেই নেতা আমাদের এই গুরুদাসপুর পৌরসভা চাঁচকৈড় বাজারে আমাদের এই রসুনহাটাতে এসে আমাদের গুরুদাসপুরবাসীকে ধন্য করেছেন। আমি গুরুদাসপুর পৌরসভার সকল স্তরের নেতৃবৃন্দ এবং নেতাকর্মী, সকল স্তরের জনগণের পক্ষ থেকে আমি আমার নেতাকে আমি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা বিগত দিনে যেভাবে আজকে হাজারো মানুষ উপস্থিতি হয়ে আজকে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে আজকে একটি জনসভার রূপান্তরিত করেছেন আপনারা। আপনারা চাঁচকৈড়ের মানুষ, গুরুদাসপুরের মানুষ, আপনারা শান্তিপ্রিয় মানুষ। দুলু ভাইকে আমি বলতে চাই, আমার এই চাঁচকৈড় গুরুদাসপুর উপজেলা, এই চাঁচকৈড়কে কেন্দ্র করে এটি একটি বৃহৎ একটি বাজার, এটি একটি সুন্দর একটি সুশৃঙ্খল। এই বাজারে আমাদের ব্যবসায়িক ভাইরা বিভিন্ন স্তরের দোকান থেকে আমার আপনার কথা শুনবে, আপনার আমার কথা তারা মনোযোগ দিয়ে শুনবে, কারণ আপনাকে এই গুরুদাসপুরের মানুষ আপনাকে মনের থেকে ভালোবাসে। কারণ আপনি যেভাবে নেতৃত্ব দেন, তৃণমূলের নেতা, তৃণমূল থেকে আজকে আপনার কেন্দ্রীয় নেতা, আমরা আপনার সাথে আছি। আমরা চাই আপনি আগামী দিনে আরো বড় পর্যায়ের নেতৃত্ব দিবেন, আগামী দিনে এমপি হবেন, মন্ত্রী হবেন, কিন্তু আমাদের এই গুরুদাসপুর পৌরসভার দিকে আপনার সুদৃষ্টি আমরা আশা করব। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের এই চাঁচকৈড়ের মানুষ সকল ধর্ম বর্ণের মানুষকে নিয়ে আমরা সুখী একটি সমৃদ্ধ একটি গ্রাম, একটি মহল্লা, আমরা একটি পাড়া, আমরা একসাথে সুন্দরভাবে বসবাস করি। আমরা চাই আমাদের নেতা তারেক রহমান শান্তিতে বিশ্বাস করে, আমাদের জাতীয়তাবাদী দল শান্তিতে বিশ্বাস করে। আমরা চাই সেই ধারাবাহিকতা বজায় রেখে বাংলাদেশের মানুষ, গুরুদাসপুরের মানুষ সহ এই জাতীয়তাবাদী দলের উপরে আস্থা রেখেছে, এই আস্থা আমাদের ধরে রাখতে হবে। কারণ মানুষ চায়, ভোটের একটি অপেক্ষায় আছে, ভোট দেন, ভোট দেন, ধানের শীষে ভোট দেব আমরা। আমরা মানুষের ভালোবাসা নিয়ে আমরা মানুষের অন্তরে অন্তরে আমরা জায়গা করে নিতে চাই। আমরা ভয় ভীতি দেখিয়ে আমরা কাউকে আমরা আমাদের সাথে নিতে চাই না। বিগত দিনে আমরা দেখেছি মানুষকে ভয় দেখিয়েছে, ভীতি দেখিয়েছে, মামলার ভয় দেখিয়েছে, দেখিয়ে আমাদের পাশে আসেন, এইভাবে জোর করে তাদেরকে সাথে করে নিয়ে তারা চলেছে। আমরা আপনাদের ভয় ভীতি দেখাতে চাই না, আমরা আপনাদের ভালোবাসতে চাই। আপনাদের সাথে করে নিয়ে আমাদের রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, আমাদের আজিজ ভাই আছে, আমাদের আরো নেতৃবৃন্দ আছে, সবাইকে নিয়ে আমরা সুন্দর একটি গুরুদাসপুর এবং সুন্দর একটি পৌরসভা আমরা গড়তে চাই। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করতে চাই, কারণ বক্তব্য দেবে এখানে আজিজ ভাই আছে, দুলু ভাই থাকলে আমাদের বক্তব্য আসলে চলে না। তারপরও দু একটি কথা বলতে হয় জন্যই বললাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ৯টি ওয়ার্ডের এবং এই গুরুদাসপুর থানার সকল স্তরের নেতৃবৃন্দ এবং আমার মা বোনদের স্বতঃস্ফূর্ততা উপস্থিতি দেখে আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান যুগ যুগ জিও, দুলু ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।